এখন রাত বারোটা, কাস্টমার কল দিয়েছে, কম্প্রেসার চলতেছে না। এসে দেখি এই অবস্থা, কম্প্রেসার টার্মিনাল পিনের মধ্যে স্পার্ক করতে করতে পুরো জ্বলে গেছে। সব কিছু পরিষ্কার করে নতুন করে কানেকশন করলাম, দেখা যাক কি অবস্থা। এটা এলজি মেশিন, অনেক বছর আগের, যখন নতুন নতুন এলজি প্লাজমা বের করেছে। আজকে বারো বছর যাবৎ চলছে এটা। হয়তো ক্যাপাসিটারটা নতুন, এটা অরিজিনাল ক্যাপাসিটার না। দেখা যাক কি হয়, এখন লাইন দিচ্ছি। হুম, অবশেষে কম্প্রেসার চলছে, কাজটা সফল হয়েছে, ভালোই লাগছে।